বিয়াই সাহেব, আসসালামু আলাইকুম। বিয়াই সাহেব, এই ছাগলটা আনতে যে আমার তো গরু দেওয়ার সাধ্য নয়, এই ছাগলটা আমার মেয়ের জন্য কোরবানির উপহার।
আমাকে এটা নিয়ে ছাগল নিয়ে বেজি করতে আসছেন? আপনি গরুর জায়গা ছাগল কি জন্য নিয়েছেন?
ভাই আমার সাধ্য নাই, আমি মাইয়াটা বিয়ে দিচ্ছি তিন মাস হয় নাই, আমি অনেক কষ্ট পরিশ্রম এটা আনছি ভাই, আপনি মিনতি করে এটা রাখেন ভাই।
না, তা হতে পারে না।
ভাই একটু দয়া করেন।
না, এটা নিব না। পেয়েছি কালো কোম্পানি, আমার সবাই চিনে, এই ছাগলটি আমার পোষাবে না। আপনি দয়া করে ছাগলটা নিয়ে যান, আমাকে গরু দিতে হবে, আমার মান সম্মান সব চলে যাবে।
স্যার আপনি মাহবুব স্যার না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি মাহবুব স্যার।
স্যার এখানে লোক একটা ছাগল নিয়ে কান্না করতেছে অনেক।
তুমি নিজে দেখছো?
জি স্যার দেখি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি শুনতে পারলাম আপনি নাকি এখানে বসে কান্না করছেন।
কালো কোম্পানির ছেলেকে আমার মেয়েটা বিয়ে দিছে আজ তিন মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন মাসের মধ্যে আমি ভাই কি করতে পারি? আমার হাতে গরু দাবি করতে আমি গরু দিতে পারি না। ছাগল আমি ভাই সিএনজি চালাই,
কি করেন? আপনার প্রতিদিন ইনকাম কত হয়? পাঁচ থেকে ছয়শো টাকা।
পাঁচশো তিন সাড়ে তিন চার এইভাবে আর কি।
আহা হা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কালো কোম্পানি কি বলছে? মানে আপনার বেআই?
কালো কোম্পানি আমার বিয়ে বলছে যে ছাগলটা হবে না, আমার গরুই লাগবে, আমাকে এখানে তুমি অসম্মান করতে আসছো, আমাকে একটু বসার জায়গা দিল না,
আহা, তিনি আপনার ছাগলটা গ্রহণ করে নাই,
বসার জায়গাও দিল না ভাই।
তাই না? চলেন চলো, আমরা ওনার কাছে যাবো, দেখি। আসুন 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 আসুন, আমার সাথে আসেন।
না ভাই এখানে আমি যাবো না ভাই, আমি আমি ক্ষমা চাইতেছি ভাই, আমি যাবো না, আমাকে অসম্মান করে বের করে দিতে ভাই।
না, আপনি আসেন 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 আসেন, না না আসেন, আপনি আসেন আসেন, দেখি দেখি উনি কি বলতে চায় দেখি। বসেন, না বসেন।
না ভাই বলবো না, আমার বিয়াই তো বলো না ভাই।
আমি আমি ওয়াজিদিয়া হাই স্কুলের টিচার মাহবুব রহমান। একটা দুঃসংবাদ জানতে পারলাম আপনার বাড়িতে এই যে আপনার মানে পুত্রবধূর বাপ, তিনি নাকি ছাগল নিয়ে আসছেন, আপনি বসতে দেন নাই, অপমান করেছেন, ফেরত দিয়েছেন। আপনি বলছেন মানে যে ছাগলের পরিবর্তে গরু না আনলে আপনি এখানে আসতে পারবেন না, বসতে পারবেন না, কঠোর কথায় বলেছেন। তিনি এখানে কান্না করতেছিলেন, আমার সহ্য হচ্ছিল না। তা কি সত্য?
হ্যাঁ, বলছিলাম তো সত্যি কথা।
তিনি একজন মানুষ, তিনি একজন মুসলমান, আপনার বেয়াই, আপনার আত্মীয়, তিনি গরিব মানুষ, তিনি চালা হয়, কত কষ্ট করে তিনি ইনকাম করেন, বেশি পাঁচশো টাকা ছশো টাকা হ্যাঁ ইনকাম করেন। এই টাকা দিয়ে তিনি তো মানে আসলে অনেক কষ্ট করে মেয়েও বিয়ে দিয়েছেন, ছাগলও এনেছেন। আপনি তো গ্রহণ করলে পারতেন। আপনি যে মসজিদে নামাজ পড়েন, ইমাম সাহেব কি কোনোদিন বলছেন যে মেয়ের বাড়িতে চাপাচাপি করে কোরবানির সময় গরু ছাগল নেওয়া, উট নেওয়া?
না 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 না
রাষ্ট্রের কেউ বলছেন? আপনার বাবা বলছেন? আপনার মা বলছেন? আপনি কারো রাজনৈতিক নেতার কাছ থেকে শুনছেন?
না না, এটা আমাদের চিটাঙের রেওয়াজ।
তা আপনি নিচ্ছেন কেন? হায় আল্লাহ, আমরা কোন দেশে বসবাস করছি? একটা রেওয়াজ নিয়ে এত কিছু, এত মানুষকে কষ্ট দিচ্ছেন। আপনি কি পেপার পত্রিকা পড়েননি? প্রত্যেক বছর চিটাগংয়ে একটি মেয়ে আত্মহত্যা করে এবং একটি মেয়েকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে, তার নাম তো রেওয়াজ হতে পারে না। প্লিজ আপনি বুঝতে চেষ্টা করুন, আমরা কার কথা মানবো? কার কথা?
আল্লাহর কথা বলছি, আল্লাহর কথা মানছি।
তাহলে আপনি কি কোরআনকে, প্রিয় নবীকে বিশ্বাস করেন না?
বলি
তো আপনি নিচ্ছেন কেন?
আপনি টিচার মানুষ, আপনি স্কুলে চলে যান, ওটা আমাকে বলিয়েন না।
না না না, আরে আমার স্কুলের পাশে এত একটু অপকাজ হবে, কুসংস্কার হবে, একটা মেয়ের বাবাকে আপনি তাড়িয়ে দিবেন, সে কাঁদবে রাস্তায়, আমি এখানে টিচারি করবো, এটা তো হতে পারে না। আমি আপনি বুঝাতে পারেন একজন মুসলমান হিসাবে। আপনি প্লিজ কালো কোম্পানি সাহেব, আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা দিয়েছেন, মান সম্মান দিয়েছেন, আপনার পোশাকে টুপিতে অনেক ভালো লাগছে, আপনি বুঝতে চেষ্টা করুন এই জিনিসটা আসলে ঠিক না। মেয়ের বাড়ি থেকে চাপাচাপি করে কোরবানির সময় এই যে ছাগল নেওয়া, গরু নেওয়া, উট নেওয়া, আপনি এটা কাজটা করবেন না। আচ্ছা কালো কোম্পানি সাহেব, আপনাকে আরেকটা কথা প্রশ্ন করতে চাচ্ছি আমি। বলেন। যদি আপনার মেয়ের বেলায় এমন হতো, আপনি আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনার কাছে কেমন লাগতো?
আমার অবশ্যই কষ্ট লাগছে মাস্টার সাহেব, এরকম আপনার মতো তো আমাকে কেউ কেউ বুঝে নেই, এখন আমি বুঝতে পারিনি, এটা আমার ভুল হচ্ছে,
জি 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 আপনার ভুল হয়েছে, আপনি বুঝতে পেরেছেন।
আমি বুঝতে পারছি
তাহলে আপনি আর কখনো কোরবানির ঈদের সময় মেয়ের বাড়িতে চাপাচাপি করে আপনি গরু নেবেন না, ছাগল নেবেন না, মহিষ নেবেন না, এবং আপনি যৌতুক নেবেন না, আপনি এগুলোর বিরুদ্ধে কাজ করবেন।
না। না না না
Fine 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 fine. বিআই সাহেবের জন্য একটা গিফট আছে। তার আগে আমার মনে হয় যে আপনি যে বিআইকে কষ্ট দিয়েছেন, আসলে তিনি খুব কষ্ট পেয়েছেন, তিনি রাস্তায় বসে কেঁদেছেন। আমার দুই ছাত্র রায়হান নাইম আমাকে বলছেন, আমিও খুব কষ্ট পেয়েছি। আহ আসুন তার সাথে একটু মোলাকাত করে মিলিয়ে দিই আপনাদেরকে। জি আসুন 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 আসুন। হ্যাঁ
সাহেব, আমি বুঝতে পারি নাই, এরকম ভাবে আমাকে আমাকে বুঝাই বোঝাই নাই।
আমার বিয়ের মন তালাশ হয়ে গেছে, আমি খুব খুশি হয়েছি ভাই।
আমি
আমার ছাগলটা নেওয়ার জন্য শুকরিয়া।
জি জি ফাইন ফাইন ফাইন।
খুশি হলাম, খুশি হলাম, খুশি হলাম, বসুন।
এ বিআই সাহেবের জন্য একটা গিফট আছে। এই যে আপনি যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, দাঁড়াতে হবে আপনাকে একটু। আপনাকে এই একটা নামাজি দিয়েছি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি ভালো থাকবেন। এবং তসবিহ ছড়াও কিন্তু আছে, একটা তসবিহ ছড়াও দিয়েছি। আসলে মেয়ের বাবা আবার রাগ করবে যে আমাকেও কিছু দিচ্ছে না। তসবিহ ছড়া দুটোটাই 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 আমরা মেয়ের বাবাকেও কিন্তু তসবিহ ছড়া দিচ্ছি, আল্লাহ নামের জিকির করবে। এই ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
কিছু বলবে?
স্যার, কিছু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
স্যার, আপনার নাটকের কথাগুলো অনেক ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তুমি কলেজে পড়ো না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, জি তুমি কিছু বলবে? হ্যাঁ বলো।
স্যার, আপনি যেগুলো আলোচনা করছেন ওগুলা খুবই ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আর দুজন কলেজের স্টুডেন্ট আসছে, তারা বলছে অনেক ভালো লাগছে। আসুন আপনারা যারা দেখতে পাচ্ছেন চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে বেশি আসলে প্রত্যেক বছর কোরবানির ঈদের সময় একটা যৌতুকের মতো মেয়ে পরিবারকে চাপ দিয়ে গরু, ছাগল, মহিষ আদায় করা হয় এবং আদায় করতে না পারলে তাকে পিটিয়ে পিটিয়ে শ্বশুর বাড়িতে হত্যা করা হয়, অথবা শ্বশুর শাশুড়ির কথায় মেয়েটা অনেক সময় আত্মহত্যা করে। এটা কিন্তু আমি বলছি না, আমি বলছি পত্রিকা যা নিউজ হয়েছে চট্টগ্রামে সবচেয়ে বেশি এবং সারা দেশ জুড়ে এটা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আমরা এগুলোর বিরুদ্ধে কাজ করব, একসাথে লড়ব, একটি সুন্দর সোনার বাংলা করব ইনশাল্লাহ। সবাই এটাকে সবচেয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
গরিব।